বাবা, আমি বুঝি নাই, ক্ষমা করো।
কুয়াশা ভেজা ভোর, পাখির ডাক, হালকা রোদ উঠছে। দশ বছরের রুদ্র খেলার ছলে উঠোনে দৌড়াচ্ছে। বাড়ির ভেতর থেকে বাবা কাশতে কাশতে বের হয়। বাবা।
রুদ্র, একটু থামো, তোর সাথে একটা কথা ছিল।
রুদ্র থামে না, হাসতে হাসতে দৌড়ায়। যাদের ভালোবাসা সবচেয়ে সত্য, তাদের কথা আমরা সবচেয়ে কম শুনি। একটা পুরনো কাঠের বাক্স বাবা ধীরে খুলে, ভিতরে পুরনো হাতঘড়ি। বাবা হাসি মুখে।
এই ঘড়িটা তোর দাদার, সময়ের দামটা বুঝতে শেখানোর জন্য দিত।
রুদ্র উদাস হাসি দেয়। ঘড়িটা তার হাতে পরিয়ে দেয় বাবা। রুদ্র।
বাবা, এগুলা পরে বলা যাবে? আমি খেলতে যাব।
বাবার মুখে দুঃখের ঝলক। রুদ্র বের হয়ে যায়। সময়ের দাম আমরা বুঝি ঠিক তখনই, যখন সেটা ফুরিয়ে যায়। রুদ্র বন্ধুদের সাথে খেলে। ঘড়িটা পরে মাটিতে লেগে ফাটে। বন্ধুরা হাসে।
এই পুরনো ঘড়ি কে দেয় রে?
রুদ্র লজ্জায় ঘড়িটা ব্যাগে ছুঁড়ে ফেলে। আকাশে কালো মেঘ, বিদ্যুৎ চমক। বাড়ির দরজায় রুদ্র পৌঁছে দেখে বাবা নেই। মামলান মুখে দাঁড়িয়ে। মা।
তোর বাবা বাজারে গেছে, অনেকক্ষণ হয়ে গেছে, ফিরছে না।
রুদ্রের মনে হালকা ভয় ঢোকে। বৃষ্টি, একাকী রাস্তা, দূরে একটি সাইকেল পড়ে আছে। রুদ্র দৌড়ে যায়। সাইকেলের পাশে বাবা বসে আছে, কাশছে, উঠতে পারছে না। বাবা।
বাবা, ঘড়িটা ঠিক আছে তো? আমি তোমাকে দিতে চেয়েছিলাম, যেন তুমি সময়কে মূল্য দাও।
রুদ্র অবাক হয়ে ব্যাগ খুলে ভাঙা ঘড়ির অংশ দেখে কাঁপতে থাকে। রুদ্র।
বাবা, আমি বুঝি নাই, ক্ষমা করো।
বাবা মাথায় হাত রাখে। হালকা আলো। বাবাকে স্যালাইন দেওয়া হয়েছে। রুদ্র বাবার হাত ধরে চুপচাপ বসে। কখনো কখনো একটা পুরনো জিনিস নয়, তার সাথে জড়িয়ে থাকে কাউকে ভালোবাসার শেষ চেষ্টাগুলো। রুদ্র বাবার ঘর গুছাতে গিয়ে আলমারিতে আরেকটি ছোট নোট পায়। নোটে লেখা,
রুদ্রকে এই ঘড়িটা দেব, যখন আমি থাকব না, সে যেন সময়ের দাম বুঝতে পারে।
রুদ্র ঘড়ির ভাঙা টুকরো নিজের হাতে জোড়া দিতে থাকে। তার মুখে চোখের পানি, কিন্তু একটি দৃঢ় হাসিও আছে। রুদ্র বারান্দায় দাঁড়িয়ে বাবার ভাঙা ঘড়ি হাতে ধরে। জীবনে যত ব্যস্ততা থাকে, যারা আমাদের জন্য সময় বানিয়ে রাখে, তাদের সময় কখনো অবহেলা করো না। বাবা মায়ের সময় একদিন ফিরে পাওয়া যায় না।